আসসালামু আলাইকুম সবাইকে Sent News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, দারুণ সুখবর নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা বেসরকারি শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য এই যে একটি সুখবর দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেটা হচ্ছে দেখেন, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে যা জানালো মাস। অর্থাৎ আপনাদের আপনাদের যে আন্দোলনটি করেছিলেন, যে দাবিগুলো নিয়ে, সেটা হচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং গণশিক্ষা আর অন্যান্য অর্থাৎ ধারা রয়েছিল। তো এখান থেকেই কিন্তু তারা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বিষয় কিন্তু আপনাদের জন্য একটি সুখবর দিয়েছে। তাই বলবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। তো শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি নিয়ে যা জানানো হচ্ছে, দেখেন the daily campus পত্রিকা থেকে প্রকাশ এখন আলোচনা করবো আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ রিসেন্ট যে খবরটা, সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির আশ্বাস দেওয়া হলে এখনও কোনো বিষয়ে এই চূড়ান্ত বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়নি। ফলে জুলাই মাস থেকে কেবল বেতনই বৃদ্ধি পাচ্ছে, ফলে শিক্ষক কর্মচারীরা বাড়ি এবং চিকিৎসা ভাতা আগের মতোই পাবেন বলে জানা গেছে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাস সূত্রে জানা গেছে, স্কুল কলেজে কর্মরত তিন লাখ আটাত্তর হাজার চারশো সাতান্ন জনের জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখা পাঠানো হয়েছে। জুলাই মাসের বেতন ভাতা বাবদ এক হাজার উনত্রিশ কোটি টাকার প্রস্তাব পাঠানো হয়েছে। এখানে কেবলমাত্র বর্ধিত বেতনের প্রস্তাব সহ টাকার হিসেবে দেওয়া হয়েছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতার কোনো বিষয় আনা হয়নি। এই বিষয়ে মাসির education management information system M S L এর প্রোগ্রাম পাঁচ মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, জুলাই মাসে কেবলমাত্র বেতন বাড়ছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়ে কোনো তথ্য আমার কাছে নেই। ভিডিওর মাঝখানে বলতে চাই, যারা যারা আমার অডিয়েন্স রয়েছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন সবসময়, কারণ আমরা কিন্তু আপডেট খবরগুলো এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাসিরা কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছে, চিকিৎসা ভাতা কিংবা বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়নি। এটি বৃদ্ধি হলে জুলাই মাসের বেতনের সঙ্গে যুক্ত করা হতো, তবে জুলাই মাসের বেতনের সাথে এই ধরনের কোনো বিষয় যুক্ত করা হয়নি। বেতন বাড়ছে পাঁচশত থেকে সাত হাজার টাকা পর্যন্ত। এই শিরোনামে দেখেন আরেকটি খবর অ্যাটাচ করা আছে এটার সাথে, সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন সর্বনিম্ন পাঁচশত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত বাড়বে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। জুলাই মাস থেকে এটি কার্যকর হচ্ছে। মাসিক সূত্রে জানা গেছে, নিচের গ্রেডে থাকা স্কুলের কর্মচারীরা যেমন আয়া, পরিচ্ছন্নতা কর্মীদের পাঁচশত টাকা পর্যন্ত বেতন বাড়ছে। যদিও বর্তমানে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বাজারে এই বেতন বৃদ্ধির ফলে তাদের সামগ্রিক আর্থিক অবস্থার উন্নতি হবে না। সূত্রের তথ্য অনুযায়ী জুনিয়র শিক্ষকদের বেতন আটশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত বাড়বে। সহকারী শিক্ষক যারা সাড়ে বারো হাজার টাকা বেতনে চাকরি করেছেন তাদের বেতন এক হাজার দুশো টাকা থেকে দেড় হাজার টাকা পর্যন্ত বাড়বে। তবে দীর্ঘদিন ধরে চাকরিরত সহকারী শিক্ষকদের বেতন আরও বেশি বৃদ্ধি পাবে। ক্ষেত্র বিশেষ সিনিয়র সহকারী শিক্ষকদের ক্ষেত্রে দু থেকে চার হাজার টাকা বাড়বে, কোনো কোনো ক্ষেত্রে এটি পাঁচ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। এছাড়াও প্রধান শিক্ষকদের বেতন প্রায় সাত হাজার টাকার মতো বৃদ্ধি পাচ্ছে। জানা গেছে, শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধির ফলে জুলাই মাসে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা পরিশোধ অতিরিক্ত একশো পঁয়তাল্লিশ কোটি লাগছে। তিন লাখ আটাত্তর হাজারের বেশি শিক্ষক কর্মচারীদের জন্য জুন মাসের বেতন ভাতা বাবদ আটশো চুরাশি কোটি টাকা খরচ হয়েছিল। জুলাই মাসে এই অঙ্ক দাঁড়িয়েছে এক হাজার উনত্রিশ কোটি টাকা। অর্থাৎ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ও বকেয়া পরিশোধ করতে জুন মাসের চেয়ে জুলাই একশো পঁয়তাল্লিশ কোটি টাকা বেশি ব্যয় হয়েছে। মাসির Education management information system M S L এর প্রোগ্রাম পাস মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, জুলাই দুই হাজার পঁচিশের প্রথম লটে তিন লাখ আটাত্তর হাজার চারশো সাতান্ন জন শিক্ষক কর্মচারীদের জন্য প্রায় এক হাজার উনত্রিশ কোটি টাকা প্রদান করা হচ্ছে, যেখানে জুন দুই হাজার পঁচিশের মাসের প্রথম লটের চেয়ে প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি টাকা বেশি প্রদান করা হচ্ছে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।